তাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কি কিভাবে ফেসবুকে আপনার ইউটিউব লিঙ্কটি অ্যাড করবেন। তো সর্বপ্রথম করবেন কি, আপনার ফেসবুক পেজটি খুলে নেবেন, তারপর বাম দিকে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে এইরকম অপশান আসবে। তো আপনি করবেন কি, থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে যেমনই ক্লিক করবেন এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা করবেন কি, এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এইরকম অপশান আসবে। তো আপনারা স্ক্রল ডাউন করবেন এবং নিচে দেখতে পাচ্ছেন অ্যাড লিঙ্কসের অপশান আসছে। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করবেন তো এখানে অপশান চলে আসলো। এখানে আপনি দেখতে পাচ্ছেন সোশ্যাল লিঙ্কস, তো অ্যাড সোশ্যাল লিঙ্কে ক্লিক করে দিবেন। এখানে ওপরে ক্লিক করবেন কি করতে চান। তো আমি ইউটিউব লিঙ্ক, তো ইউটিউবে ক্লিক করে দিলাম। আর নিচে আপনার ইউটিউবের যে ইউজার আইডিটি রয়েছে সেটি আপনি এখানে দিয়ে দিবেন। তো চলুন আমি আমার ইউটিউবের ইউজার আইডিটি দিয়ে দিলাম, যেটি আমি দিয়ে রেখেছি। তো এখানে যেমনই দিয়ে দিব আমি, তারপর দিয়ে দিলাম। এবার আমি সেভ করে দেব। চলুন বন্ধুরা, এখানে সেভ করে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন সেভ করতেই এখানে আমার লিঙ্কটি সেভ হয়ে গেল। তারপর ব্যাক চলে আসবো। ব্যাক আসার পর এখানে আপনারা দেখতেই পাবেন, এই দেখুন বন্ধুরা, আমার ইউটিউব লিঙ্কটি এখানে সেভ হয়ে গেছে।